বলেন।
বিএনপি নিচ্ছে। আমরা অলরেডি সাংগঠনিকভাবে আমরা জানি 51টি টিম করেছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে গ্রাউন্ড ওয়ার্কগুলো তৈরি করছে এবং বিএনপি প্রস্তুত।
হুম হুম হুম
বিএনপির একটা জিনিস কি, আমি একজন গণমাধ্যমের কর্মী হিসেবে আমি যেটা দেখি যে বিএনপিকে হয়তো আপনি সাংগঠনিকভাবে দুর্বল ভাবতে পারেন, তাদের অনেক জেল জুলুম মামলা ইত্যাদি নিয়ে নানা রকম ইয়ের মধ্যে আছে, কিন্তু তাদের সাপোর্ট বেসে কিন্তু কোনো রকমের ধস নেমেছে বা সেটা ক্ষতি হয়েছে, সেটা এই বাস্তবতাটা হয়নি।
হুম হুম এমনটি বা দল ভেঙে আরো কতগুলি দল তৈরি হয়েছে। হুম হুম
দ্বিতীয়ত আরেকটি জিনিস আপনারা হয়তো জানেন, আমি নিজে বিভিন্ন জায়গায় যাই, ওটা দেখি যে জামাতের সংগঠন আপনি নিষিদ্ধ করেছেন, কিন্তু জামাতের সাংগঠনিক শক্তির এতটুকু ক্ষয় হয়নি, এতটুকু ক্ষয় হয়নি এদের সাংগঠনিক।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
They have a very strong network.
হুম
যেখানে যেখানে তাদের সাংগঠনিক শক্তি ছিল সেখানে কিন্তু তাদের শক্তিমত্তার কোন রকমের তাদের সাংগঠনিক কার্যক্রম, বরং আমি বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির চাইতে বেশি অ্যাক্টিভ।
হুম হুম আচ্ছা
আপনারা চিন্তাই করতে পারবেন না how they are working in the grassroot level, এবং তাদের সাপোর্ট বেজে প্রভাব অবশ্যই নির্বাচনে আসবে, এগুলো তো বাস্তবতা।
আচ্ছা, এটারও একটি প্রভাব সামনের নির্বাচনে। আচ্ছা, হুম, আচ্ছা,
তো সেই বাস্তবতায় আমরা মনে করি কি একটা মূল জায়গায় যদিও এখনো ফয়সলা হয়নি, মূল জায়গাটা কি, সেটা হচ্ছে কোন সরকারের অধীনে নির্বাচন হবে, ফরম্যাটটা কি।
জি, হুম, কোন সরকার ফরম্যাটটা নিয়ে, আমি এই ফরম্যাটটা নিয়ে দাদা একটু
সরকার তো একটা ফরম্যাট আছে কনস্টিটিউশনালি, কিন্তু এই ফরম্যাটের বাইরেও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী গতবার একটা ফরম্যাট উনি দিয়েছিলেন।
একটু নিশ্চয়ই দিয়েছেন, আমি এটা নিয়ে কথা বল। আমরা কিছুটা শেষের দিকে মূলত রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপট, আগামী দিনের প্রত্যাশা, প্রাপ্তি, নির্বাচন নিয়ে আপনি অনেকগুলো কিছু বলেছেন এবং আমি শেষের দিকে দু একটি চ্যালেঞ্জ শুনতে চাই এবং আপনি কিভাবে দেখেন রাশিদ ভাই?
আসলে চ্যালেঞ্জটা তো আছেই, কারণ চ্যালেঞ্জ আছে দেখেই তো আপনার কুমিল্লার নির্বাচনে বিএনপি জয়লাভ করছে এবং নারায়ণগঞ্জের নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করছে, এটা তো চ্যালেঞ্জ আছেই।
হুম হুম এই দুটো নির্বাচন কিন্তু কিছু পজিটিভ বেঞ্চমার্কও রাজনীতিতে দিয়েছে আমাদেরকে।
আগামী দিনে অবশ্যই এটাই প্রমাণ দিছে যে আমাদের দেশে আগামী দিনে নির্বাচন কি রেজাল্ট হবে, এটা একটা প্রাথমিক পর্যায়ে।
হুম হুম
এবং আগামী দিনে যদি নির্বাচনে যে প্রধানমন্ত্রী যেটা বলছেন, শ্যামল দাস একটু আগে বলছেন যে আমি আর কোনো প্রশ্নবিদ্ধ নির্বাচন দেখতে চাই না, যদি প্রশ্নবিদ্ধ নির্বাচন উনি দেখতে না চায় তাহলে নির্বাচনে গতবারের মতো রেজাল্ট হবে না, এবার সমানে সমানে নির্বাচনের রেজাল্ট হবে, কাউকে ফেলে দেওয়া যাবে না।
মানে সব দলের অংশগ্রহণে হুম
এখানে বিএনপি তার অর্জন তেমন কিছু নাই, কিন্তু বিএনপি হলো এন্টি আওয়ামী লীগ, সেখানে বিএনপি একটা অবস্থান নিয়ে আছে।
একটা ফোর্স। আচ্ছা,
এখন আপনি যেটা বললেন আমাদের দেশে যে বিশেষ করে অতীতে দেখা গেছে হুজুরদের বা বাম বন্ধুদের তেমন কোনো ভোট নেই, কারণ হুজুরদের যারা যায়, আমি বলতেছি যে পীর আছে যেমন আটরশি, তারপর শর্ষিনা বা এ ধরনের বড় বড় পীর আছে না বাংলাদেশে, ইভেন চট্টগ্রামে আছে, সিলেটে আছে, ঢাকায় আছে, আমি সেটা বলতেছি।
হুম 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 মানে হুজুর বলতে কাদেরকে বলছেন? আচ্ছা, হুম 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 কিন্তু তাদের কিন্তু ভোটের উপর ইনফ্লুয়েন্স আছে অনেক। হুম
আর ওখানে কারা যায়? তারা সুবিধা নেওয়ার জন্য যায়, তারা কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে। অতএব ওখানে ভোটের সময় তারা আর হুজুরের দিকে তাকায় থাকে না, তারা তখন তাদের নেত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া এবং এরশাদের দিকে তাকায় থাকে।
কিন্তু আপনারা তো সেই দলগুলোর সাথে মোর্চা করতে চাইছেন আবার, 30টির মতো দল।
আমরা তো চাচ্ছি একটা, আমরা আমরা তো ন্যাচারালি আমরা চাচ্ছি যে আগামী দিনে যে প্রশ্নবিদ্ধ নির্বাচন যদি না হয় তাহলে সমান তালে আগাতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, মানে তারা ওনাদেরকে আপনারা ইগনোর করতে চান না।
সমান তালে আগানোর জন্য আমরা অনেকের সাথে কথা বলছি,
আচ্ছা, আমি একটু শেষের দিকে শুনতে চাই সামনের কিছু চ্যালেঞ্জ আপা, যেটা উনি বলছেন যে বিএনপিকে খাটো করে কেউ দেখছেন না, যেটা দলের সাধারণ সম্পাদক আওয়ামী লীগ উনি প্রায়ই বলেন বিএনপির ভোটের রাজনীতির কথা। প্লাস আপনাদের প্রস্তুতি আমরা জানি যেটি ইশতেহার তৈরির কাজও শুরু হয়েছে আওয়ামী লীগের পাশাপাশি, আর কি আপডেট আছে?
না, আমি আপনাকে একটা কথা বলি, বিএনপি নির্বাচনমুখী দল এবং বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, কিন্তু নির্বাচনটি এমন হতে হবে, যে কথাটি আমি বারবারই বলছি, অংশগ্রহণমূলক এবং যেটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ, যেটা মানে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি নির্বাচন।
হুম হুম
আর এই অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন কিন্তু শুধুমাত্র নির্বাচন কমিশনের একার পক্ষে করা সম্ভব নয়। এখানে সরকারের সদিচ্ছা থাকতে হবে, দলগুলোর সদিচ্ছা থাকতে হবে, প্রার্থী যারা হবে তাদের সদিচ্ছা থাকতে হবে, তাদের সমর্থক ভোটারদের সদিচ্ছা, অর্থাৎ প্রত্যেকটা স্টেক হোল্ডারের কিন্তু সেখানে ভূমিকা আছে এবং তারা যখন তাদের প্রত্যেকের যার যার ভূমিকা যথাযথভাবে পালন করবে তখনই কিন্তু আমরা একটি সুষ্ঠু নির্বাচন হতে দেখব।
হুম হুম না, আমরা সেই উদাহরণটা দেখলাম রিসেন্টলি, যদিও স্থানীয় সরকার নির্বাচন কিন্তু সম্ভব, ডুয়েবল তো এটা।
এবং আপনি দুটো জিনিস এখানে লক্ষ্য করবেন, যখন জাতীয় নির্বাচন আসা শুরু হয় তখন স্থানীয় নির্বাচনগুলোতে কিন্তু আওয়ামী লীগ হস্তক্ষেপ অনেক কম করে, যেটি আমরা 2013 সালে মেয়র নির্বাচনগুলোতে দেখেছি যে সবগুলোতেই কিন্তু বিএনপি সেই সময় জয়ী হয়েছে।
আচ্ছা,
পরবর্তীতে বিএনপি মেয়রদের নিশ্চয়ই, এবং বিএনপি সেভাবে হস্তক্ষেপ, আমি বোঝাচ্ছি কোট আনকোট সেভাবে যে একেবারে লুটে করে নেব ভোট, সেভাবে তারা হস্তক্ষেপ করেনি।
হস্তক্ষেপ না করাতে জয়ী হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি। আমি একটু শেষের দিকে একটু আপনার কোনো, জি, আচ্ছা, হুম
আর আরেকটা বিষয় আমি আপনাকে বলি, যে আমি বলছিলাম যে ভোট আসার লক্ষণ কি কি, একটা হচ্ছে যে তারা স্থানীয় সরকারে সেভাবে হস্তক্ষেপ করে না, আপনারা যেটা কুমিল্লাতে দেখেছেন তারা করেনি, সুষ্ঠু নির্বাচন মোটামুটি ভাবে মোটা দাগে একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম
এবং দ্বিতীয় হচ্ছে যে আপনি দেখবেন যে আওয়ামী লীগের হেফাজত প্রীতি বা ইসলাম প্রীতি বা ধর্মপ্রীতি অনেক বেশি বেড়ে যায় নির্বাচনের আগে আগে, যেটা আমরা অতীতে বহুবার লক্ষ্য করেছি।
হুম হুম
আমরা 2006-ও দেখেছি খেলাফত মজলিসের সাথে, অফকোর্স আমরা খেলাফত মজলিসের সাথে তাদের যে 5 দফা চুক্তি হয়েছিল সেই সময়, এবং তার মধ্যে একটি দফা এরকম ছিল যে দেশে ব্লাসফেমি আইন তারা করতে রেডি ছিল।
এগুলো কি নির্বাচন আসার সিমটম বলছেন আপনি? আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো আমরা আবার দেখেছি যে হেফাজতকে তারা এক সময় খুব খারাপ ভাষায় গালাগালি করেছে, জঙ্গি তৈরির কারখানা বলেন বা তেতুল হুজুর বলেন, বিএনপির সঙ্গে সখ্যতা, না না না, সেখানে এখন তারা 180 ডিগ্রি ঘুরে গিয়ে বলছে অ্যাবসলিউটলি।
বিএনপির সাথে সখ্যতা, হুম হুম, এবং তেতুল হুজুরদের সাথে আমরা ইদানিং মিটিংও দেখছি কিছু। আচ্ছা,
তো সুতরাং হেফাজতের সঙ্গে তাদের যে নতুন সখ্যতা সেটাও কিন্তু ইঙ্গিত দেয় যে নির্বাচন বোধহয় সামনের দিকে আসছে।
আমি একটু শেষের দিকে একটু শ্যামল দার কিছু ক্লোজিং রিমার্কস শুনতে চাই।
এবং তবে আমি শ্যামলদার সাথে একমত যে কথাটি আমিও বলছিলাম যে এই নির্বাচন আওয়ামী লীগ যেন মনে না করে যে তারা বিএনপিকে ছাড়া করে পার পাবে, এটা সম্ভব নয়।
জি, আচ্ছা, এটি সেটি মনে করছে কিনা দাদা, লাস্টে একটু ক্লোজিং কমেন্টস, রিমার্কস বা আপনার সামগ্রিক বক্তব্য।
না, একটা হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলোর প্যাটার্ন যদি দেখেন তাহলে দুটি পার্টির, মেজর দুটি পার্টির, আওয়ামী লীগ বিএনপিকে আমরা এইভাবে দেখি, আওয়ামী লীগ একটু সেন্ট্রাল লেফট পলিটিক্যাল পার্টি আর বিএনপিকে আমরা সেন্ট্রাল রাইট পলিটিক্যাল পার্টি।
হুম
রাইটে থেকেও অনেক সময় আরেকটু রাইটের দিকে ঝুঁকে যায়, তখন আবার টেনে আনার চেষ্টা করা হয়।
হুম হুম
আওয়ামী লীগও রাইটের লেফট থেকে কখনো লেফট অতি বাম হয়ে যাচ্ছে, এটা নিয়ে দলের মধ্যে নানা সমালোচনা আছে যে বামরা দখল করে নিচ্ছে, আবার কখনো কখনো একটু ডান দিকে ঘোরার চেষ্টা করে, আবার তখন আওয়ামী লীগের সুবর্ণোধ্যায়ী নানা রকম গোষ্ঠী তারা আবার টেনে আনার চেষ্টা করে, যেমন ফতোয়া চুক্তি যেটি বলে সেটি নিয়েও অনেক মন্তব্যের পর সেটি তারা বাতিল করতে বাধ্য হয়েছিল।
অতি বাম, হুম হুম আচ্ছা,
এখনো দেখবেন আওয়ামী লীগ কিন্তু হেফাজতের সঙ্গে মিটিং করেনি, যদিও কওমিদের সাথে একটা মিটিং করেছে, সেটির জবাবদিহি করতে করতে আওয়ামী লীগের ত্রাহি অবস্থা, যে তারা কি আসলে হেফাজতের সাথে কোনো একটা, এমনকি প্রধানমন্ত্রীকে বলতে হচ্ছে না আমরা কোনো সন্ধি করে নাই, কোনো কিছু করে নাই।
কওমি মাদ্রাসার সার্টিফিকেট, অনেক অবস্থা।
যাক, আমি সেটা জানি। আপনি চ্যালেঞ্জের কথা বলছিলেন, আচ্ছা খুব দ্রুত চলে আসি স্যার।
জি,
চ্যালেঞ্জের মধ্যে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমরা এখনো পর্যন্ত ঠিক করতে পারি নাই যে কোন সরকারের অধীনে নির্বাচন।
হুম হুম
আমি বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা জায়গায় যে তারা অন্তত এই ইস্যুটা নিয়ে এখনো আন্দোলন টাইপের যেটি করেছিল 15 14 15 সেদিকে না গিয়ে তারা বরং একটা ফর্মুলা দেওয়ার চেষ্টা করছে, গ্রামে গঞ্জে যাওয়ার চেষ্টা করছে, তারা সাংগঠনিক কমিটি করেছে, তৃণমূলে যাওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, ডিস্ট্রাকটিভ কিছুতে যায় নাই। হুম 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 আচ্ছা, গণমাধ্যমে কিছুটা ভোকাল।
that's a good politics, ইতিবাচক পলিটিক্স।
হুম
কিন্তু একই সঙ্গে নির্বাচন কমিশনের যে বড় দায়িত্ব, আমার নির্বাচনটি সুষ্ঠু হচ্ছে কিনা, আমার নির্বাচনটি কালো টাকার মুক্ত হচ্ছে কিনা, আমার নির্বাচনটি পেশি শক্তির মুক্ত হচ্ছে কিনা, এই জায়গায় পলিটিক্যাল পার্টিগুলোকে একই প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য যে চেষ্টা, সেটি কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
হুম হুম আচ্ছা, হুম, একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। হুম, মানে এটি রাজনৈতিক দলগুলো চাইছে কিনা সেটা হচ্ছে জরুরি হচ্ছে যে এক্স্যাক্টলি।
ফলে না, পলিটিক্যাল পার্টিগুলো চাইতেই হবে, কারণ এটা মাস্ট। একটা সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে অবাধ নিরপেক্ষ পরিবেশে ভোটটি অনুষ্ঠিত হতে হবে।
হুম হুম এক্স্যাক্টলি।
সেটার জন্য পলিটিক্যাল পার্টি, আমি ওনার সাথে একমত, political party is a stakeholder, নির্বাচন commission stakeholder and the government stakeholder.
হুম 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 সেটাই
এই তিন পক্ষ যদি একসাথে না হয়, কোনো একটি পক্ষ যদি এখানে তার অবস্থান নড়বড়ে করে, কোনো একটি পক্ষ যদি তার অবস্থানটি দুর্বল হয়, তাহলে কিন্তু সুষ্ঠু নির্বাচন আপনি পাবেন না কোনোভাবে।
সেটাই। আচ্ছা, এটি হবে না। এবং খুব সংক্ষেপে নির্বাচন কমিশনের সেই লিডারশিপের জায়গাটিতে কতটুকু অ্যাক্টিভ, খুব সংক্ষেপে 30 সেকেন্ড।
আমি একটু বলি, আমার মনে হয় কোনো প্রতিপক্ষই কাউকে সুযোগ দেয় না।
আচ্ছা, আমরা একেবারে লাস্ট মিনিট।
এখানে শুধু আওয়ামী লীগ বা নির্বাচন কমিশনের দোষ দিয়ে লাভ নেই, বা জাতীয় পার্টির দোষ দিয়ে লাভ নেই, বিএনপিও আগায় আসতে হবে।
জি, আচ্ছা,
আমি অল পলিটিক্যাল পার্টি
তাহলেই
একটা লাস্ট কমেন্ট, লাস্ট কমেন্ট,
বলেছি, আমি নির্দিষ্ট কোনো দল বলিনি, আমি বলছি অল পলিটিক্যাল পার্টি।
আমি সেটা বলতেছি, তাহলেই
শেষ কোনো কমেন্ট থাকলে।
এই
একটা
জি
নির্বাচন কমিশন
সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচন যদি হয় ইনশাল্লাহ ভালো রেজাল্ট।
জি, এটি আপনি চাইছেন। জি, thank you.
ইতিমধ্যে নিজেকে প্রশ্নবিদ্ধ করেছে নানা বক্তব্যের মাধ্যমে। তবে আমি আবারও বলবো যে এটি শুধু নির্বাচন কমিশনের একার পক্ষে সম্ভব নয়, সরকারের সদিচ্ছা দরকার নিশ্চয়ই।
যেটি তিনটি বড় স্টেক হোল্ডারের কথা বলেছেন। আমি আপনাদের তিনজনকে ধন্যবাদ জানাবো আজকের এই আলোচনায় যোগ দেওয়ার জন্য। শ্যামল দত্ত, মীর আব্দুস সবুর এবং ব্যারিস্টার রুমিন ফারহানা আজকের এই টেবিল টকে এসে যোগ দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ আজকের নিটল টাটার টেবিল টকে আমাদের সাথে থাকার জন্য। আমরা রাত 2টা অনুষ্ঠানটি পুনঃপ্রচার করব এবং আগামী রবিবার আপনাদের সাথে আবারও দেখা হবে এই আশাবাদ জানিয়ে এখানেই শেষ করছি।